কি দোস্ত, ছবি দেখা নিশ্চয় তোমরা সবাই চমকে গেছো। আমিও প্রথম প্রথম একটু চমকাই উঠেছিলাম। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। 53 বছরের কাঞ্চন মল্লিক তৃতীয় বিয়ে করলো 27 বছরের শ্রীময়ী চট্টরাজকে।
Oh my God, I forget.
আরে রানুদি, সবকিছু ভুলে গেলে চলবে? এটা হলো পয়সার কামাল। এ যুগে যার পয়সা আছে তার বিবাহ ততগুলোই আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এখন কথা হলো, শ্রীময়ী চট্টরাজের মতো একটা আইটেম বম কিনা একটা কাঞ্চন মল্লিকের মতো কালী ফটকার প্রেমে পড়লো কি করে?
हरामी हो बेटा।
এখন আমরা আমাদের কাঞ্চনদার মুখ থেকে শুনে নেব কিভাবে শ্রীময়ী চট্টরাজ আমাদের কাঞ্চনদার প্রেমে হাবুডুবু খেলো।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরম একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
কি কি? ও পড়েনি।
পড়েনি?
না, আমি পড়েছি স্যার, সেই ছোটবেলা থেকে স্যার।
ও, ছোটবেলা থেকে।
আচ্ছা, এই ব্যাপার তাহলে। কাঞ্চনদা, তোমার দুটো দুটো বিয়ে হয়ে গেল, বাড়িতে বউ বাচ্চা কাচ্চা থাকতে থাকতে তুমি আবার শ্রীময়ীর প্রেমে পড়ে গেলে।
ব্যাস, আর গভীরে যাওয়ার দরকার নেই।
মানে এটুকু কনফার্ম হয়ে গেল যে আমাদের কাঞ্চনদার বয়স বাড়লে কি হবে, মালের ঠিক জোর আছে। আরে কাঞ্চনদাকে দেখতে পাটকাঠি হলে কি হবে, ওইটা যে বাঁশের লাঠি। এখন প্রশ্ন হলো, আমাদের কাঞ্চনদা কি ওই পাঞ্জাব লরি চালাতে পারবে না মাঝপথে অ্যাক্সিডেন্ট করে ফেলবে?
हरामी हो बेटा।
এদিকে আবার খবর শুনলাম যে শ্রীময়ী চট্টরাজ নাকি বলেছেন যে ওনার একটু বয়স্ক পুরুষই ভালো পছন্দ।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
তো দেখা যাক, 53 বছর আর 27 বছর, মোটামুটি হাফ অ্যান্ড ডাবলের ডিফারেন্সে ওনাদের কেমিস্ট্রি কেমন জমে। তো বন্ধুরা, চলো শেষ পর্যন্ত দেখাই যাক আমাদের কাঞ্চনদা মাঝপথে ফেল করে যায় কিনা, মানে শ্রীময়ী চট্টরাজ আবার কাঞ্চনদাকে লাথি মেরে অন্য কারোর সঙ্গে চালায় কিনা, মানে চক্কর চক্কর।
हरामी हो बेटा।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই ভিডিওটি দেখে আপনারা মজা নেবেন, কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the.